ভোগের দ্বারা আজ পর্যন্ত দেবরাজ ইন্দ্র সুখ পায়নি, রাজা মহারাজা পায়নি, আপনি আমি কি? এগুলি খুব সূক্ষ্মভাবে আমাদের সিদ্ধান্তে আসতে হবে। ভোগের দ্বারা দুঃখের নিবৃত্তি হয় না। আর প্রতিটি মানুষের অন্তর্নিহিত ঐকান্তিক ইচ্ছা যাতে দুঃখ আমাকে না পেতে, একদিকে চাইছি দুঃখ না পেতে, আর একদিক দিয়ে দুঃখকে আমন্ত্রণ জানাচ্ছি ভোগের দ্বারা। এই জন্য ভোগে মানুষ শান্তি পেতে পারে না। ভোগের দ্বারা মানুষ শান্তি পেতে পারে না। এই জন্য শাস্ত্রে বলছেন ভোগের দ্বারা শান্তি পাওয়া যায় না। শান্তির একমাত্র উপায় অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম, আমাকে ভজন করো। এখন আপনি ভোগ চান কি ভগবান চান, এটা আপনার উপরে নির্ভর করছে। তবে বলি, অর্থবিত্ত সুন্দরী রমণী, মান সম্মান পদ প্রতিষ্ঠা, বিষয় ভোগের জন্য আমরা যতটা সারা জীবন সময় ত্যাগ করি, কর্ম করি, সেই চেষ্টা পুরুষার্থ কর্মের অর্ধেকের এক অংশও যদি ভগবত ভজনে দিতেন, ভোগ না পেলেও আপনি ভগবান পেয়ে যেতেন। ভোগ না পেলেও আপনি ভগবান পেয়ে যেতেন। অর্থ বা ভোগের জন্য যে শ্রম ব্যয় করি সারা জীবন আমরা, সেই শ্রমের অর্ধেকের এক অংশও যদি ভগবত ভজনে এই শ্রমটা ব্যয় করতাম, ভোগ না পেলেও ভগবান পেয়ে যেতাম। কিন্তু দুঃখের বিষয়, সেই ইচ্ছা জাগে না। আচ্ছা, ইচ্ছা জাগে না কেন? এ তো শুনলাম, জানলাম, তো গোবিন্দ চরণ পেতে, শ্রদ্ধা ভক্তি পেতে ইচ্ছাটা জাগে না কেন? না জাগার একটি কারণ আছে, সেটা হলো আজ পর্যন্ত মহত পদরজ অভিষেক আপনার হয়নি। যতদিন কোনো সাধুগুরু মহতের শুভ আশীর্বাদ, কৃপা বা তার চরণ ধুলিতে আপনি অভিষিক্ত না হবেন, ততদিন আপনার মধ্যে এই বুদ্ধি, এই ত্যাগ, এটি জাগবে না। আচ্ছা, আশীর্বাদ তো আমরা সাধু দেখলেই নেই চরণে হাত দিয়ে, সাধু মহন্ত তীর্থ থেকে পরিক্রমা, সাধু থেকে সাধুতে, সকলেই তো চরণে প্রণাম করে আশীর্বাদ চাই। তারা যখন আশীর্বাদ করেন, তাদের চরণধুলি এত মাগলাম, কাজ হলো না। খুব মার্মিক একটা কথা, ধ্যান দিয়ে শুনুন, কাজ হয় না কেন? আমার কাছে দুটো পাত্র, একটি পাত্রে জল, আরেকটি পাত্রে ঔষধ ভরা আছে। আমি আপনার সামনে আসলে আপনি কিছু দুগ্ধ ঘৃত আমাকে দিতে চাইছেন, কিন্তু আপনার কাছে পাত্র নাই, আপনি বস্তু রেখেছেন, আমাকে দেবেন। আমার দুটো পাত্রই যদি ভরা থাকে, আপনি দিতে চাইলেও আমি নিতে পারবো তো?
আমার পাত্র তো খালি নাই। তবে সাধুগুরুর কাছে আমরা যাই, প্রণামও করতে হয়, করি, কিন্তু আমাদের ভেতরের পাত্র খালি নাই যে আশীর্বাদটা ওখানে গ্রহণ করব। পাত্রটাই খালি করে যায় না, আসতে হয় আসি, সাধু আমাকে আশীর্বাদ করুন, বাবা আমাকে কৃপা করুন বলি, পাত্রটা খালি নাই কেন জানেন? হৃদয়ে এখনো অহংকারে ভরা, বিদ্যার গর্ব, মানের গর্ব, আভিজাত্যের গর্ব, ধনের গর্ব, এগুলো পাত্র সব ভরা। এগুলো খালি করে যদি যেতে পারেন, ওইখানেই কৃপাটা সঞ্চিত হবে। পাত্র যাদের খালি না, সাধুকে বলতে হয় না আশীর্বাদ করুন, অনেক ভিড়ের মধ্যে মহাত্মা তাদের ডেকে পাত্র ভরে দেয়। এটা আমি দেখেছি, প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় বৈষ্ণব কুলতিলক, সেবার মূর্তিমন্ত বিগ্রহ কেশী উপকণ্ঠে যিনি এসেছিলেন জগতে বৈষ্ণব সেবার মূর্তি নিয়ে, প্রাতঃস্মরণীয় ছিল মুরারি মোহন দাস বাবাজি মহারাজ। ওনাকে দেখতাম অনেক ভিড়ের মধ্যে কোনো মাকে ডাকছেন, এই মা তুমি এসো এদিকে। অনেক ভিড়ের মধ্যে সবাই আছে, আমার পাশে বসো তো, কে তুমি মা? ওই দিকে তাকিয়ে আছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, মাথায় হাত দিয়ে বলছেন, তোমার হাতে আমার কিছু পেতে ইচ্ছা করছে, কিছু দাও না। প্রাণ ভরে আসে। কেন জানেন? দেখতে পেয়েছিলেন ওর হৃদয়টা সরল, শুদ্ধ, আশীর্বাদ নেওয়ার মতো পাত্র খালি করে এখানে এসেছে। ডেকেই তাকে কৃপা দিয়ে দিতেন। ব্রজের অনেক মহাত্মাকে দেখেছি অনেক ভিড়ের মধ্যে কাউকে ডেকে করুণা করে দিলেন। প্রাণকৃষ্ণ বাবা এই অনেক ভিড়ের মধ্যে ডেকে তাকে আশীর্বাদ করে দেন। বিনোদ বাবা আছেন, প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ, বর্ষণার বাবা, এরা ডেকে ডেকে কারো দিকে তাকান, কি যেন দেখে ফেলেন, ডেকেই অযাচিত কৃপা করে দেন। আমাদের পাত্র খালি নাই, অভিমানে ভরা, অবিশ্বাসে ভরা, শ্রদ্ধা নেই, তো পাত্র পূর্ণ করে এসে কি পাবো এখানে? আরো দেখবেন অত্যন্ত কপটতা যার হৃদয়ে, অত্যন্ত চালাক যিনি, সাধু তাকে কৃপা করতে চান না, কারণ এই কৃপা সে অপব্যবহার করবে, মর্যাদা দেবে না। বলতে হয় যে তোমার ভালো হোক, তোমার কল্যাণ হোক, সবার মঙ্গল হোক, কিন্তু কৃপা তাকে করেন না যতক্ষণ দেখেন ওর ভিতরে কপটতা আছে। এই জন্য প্রকৃত সাধুর কৃপা পেতে গেলে হৃদয় সরল করতে হবে, পাত্রটা খালি করতে হবে, নাহলে আমি নিতে পারবো না। এই জন্য সাধু সন্তের আশীর্বাদ যতদিন না আমার উপরে আসছে, ততদিন মায়া পরাভূত হবে না, ততদিন বিশুদ্ধ জ্ঞান আমার ভিতরে আসবে না, আমি এটা উপলব্ধি করতে পারবো না যে এই জন্মে মৃত্যুর আগে ভগবত প্রেম প্রাপ্তি করতেই হবে, নাহলে মহতি বিনষ্টি হয়ে যাবে। দেখুন, ভালো মৃত্যু যদি চান বা পরম মৃত্যু যদি চান, যে মৃত্যু আপনাকে ভগবত পথে আরো এগিয়ে দেবে, আগামী জন্মে কোনো শ্রীমান, কোনো বিশুদ্ধ ভক্তের গৃহে জন্ম দেবে, অন্তত মৃত্যুটা সার্থক করবার জন্য ভোগ ত্যাগ করে ভগবানের পথে আসুন। মৃত্যুটা তো ভালো চান আপনি, তো সেই মৃত্যুর প্রস্তুতি এটা, সাধু সঙ্গে হরিকথা ভজনে আসা। এজন্য মৃত্যু খারাপ হবে না, মৃত্যু আপনার অমঙ্গলের হবে না, মৃত্যু মঙ্গলের হবে যদি আপনি সাধুগুরুর আশীর্বাদে জীবনে ভজন শুরু করেন। এই ভজনই আমাদের মৃত্যুকেও পর্যন্ত আনন্দময় করে দেবে, মৃত্যুটাকেও সার্থক করে দেবে। মরতে জানলে হয়, ভগবান চেনা যায় চরণে, সাধু চেনা যায় মরণে। অন্তত মরণটা তো মঙ্গলময় হোক, ভালো হোক, সেটার জন্য প্রস্তুতি ভজনের। এই জন্য ভোগ আর ভগবান দুটোই সামনে বেছে নেওয়ার দায়িত্ব অর্জুন আর দুর্যোধনের। কার বেছে নেওয়ার দায়িত্ব? কৃষ্ণ আছেন, গ্রাহক দুজন, দুর্যোধন আর অর্জুন। দুর্যোধন মনে মনে কি বলছে জানেন? যখনই শ্রীকৃষ্ণ প্রস্তাব দিলেন আমি কুরুক্ষেত্রের রণাঙ্গনে অস্ত্র ধারণ করব না, দুর্যোধন মনে মনে কি বলেছিল জানেন? সাধুরা, টিকাকারগণ, মহাত্মারা অনুভূতির দ্বারা, তাদের ভজন অনুভূতির দ্বারা টিকাতে লিখেছেন, দুর্যোধন মনে করছেন কৃষ্ণ এ তোমার বৃন্দাবন নয়, যমুনা পুলিনের রাসস্থলী নয় যে রাসে তুমি মুরলী বাজাবে, এলো কুরুক্ষেত্র, যুদ্ধের ক্ষেত্র, এখানে মুরলী বাজানোর জন্য তোমার প্রয়োজন বৃন্দাবনে, এখানে কুরুক্ষেত্রে যুদ্ধ করবে না, অস্ত্র ধরবে না, তো তোমাকে আমার কি দরকার? এ তো আর বৃন্দাবন নয়, রাসস্থলী নয়, তুমি তো আর মুরলী বাজাবে না, গোপীদের ডাকবে না, এখানে কুরুক্ষেত্র, এখানে যদি অস্ত্রই না ধরো, যুদ্ধই না করো, তোমাকে নিয়ে আমার কি লাভ? তুমি শূন্য। দাও তোমার হাতি ঘোড়া অস্ত্র শস্ত্র আমায় দাও, ওগুলো কাজে লাগবে। কিন্তু অর্জুন কাকে চাইছি আমরা, ভোগ না ভগবান? এই দেখুন অর্জুন বলছেন, হে হে গোবিন্দ, হে জনার্দন, হে যাদব, কৃপা করে কিছুই চাই না, তুমি আমার হও। এ কথা তো কত কোটিবার শুনেছি সাধু মুখে, কাজে লাগিয়েছি? কাজে লাগানোর লাইনই কেন, ওই আশীর্বাদটা কেন আমাদের উপরে আসেনি? এই জন্য সুধী ভক্তগণ, আপনাদের কাছে একান্ত এই নিবেদন যে ভগবানকেই চান। আচ্ছা, ভগবান পাওয়ার বস্তু না ভগবান চাওয়ার বস্তু? চাইলেই পাবেন।
চেষ্টা করলেই কোটিপতি সবাই হতে পারবে? চেষ্টা করলে, পরিশ্রম করলে সবাই ধনী হতে পারবে? আদৌ পারবে না। কর্মফলে প্রারব্ধে না থাকলে চেষ্টার দ্বারাও পাবে না। কিন্তু নিষ্কপট হয়ে চেষ্টা করলে, ভজন করলে ভগবান পাওয়া যাবে, এটা নিশ্চিত। ভগবান পাওয়া যাবে, এটা নিশ্চিত। যদি বলেন না এক জন্মে হবে না, ভাগবত বলে দিয়েছেন এক জন্মও লাগবে না। আর এই শ্রীল পরীক্ষিত মহারাজ তিনি প্রশ্ন করছেন, পরমহংস কুলতিলক শ্রীল শুকদেব গোস্বামী পাদ পদ্মে, গুরুদেব, যুগ যুগান্তর ঋষিগণ মুনিগণ অমলাত্মা বিমলাত্মগণ তপস্যা সাধনা জ্ঞান যোগ ব্রতের দ্বারা যুগ যুগান্তর দুর্লভ গোবিন্দ চরণ পায়নি। আর আমি রাজা ছিলাম, সারা জীবন ভোগের মধ্যে কাটিয়েছি, রাজ মুকুট পরেছি, এই 7 দিনেই কি আমি দুর্লভ গোবিন্দ চরণ পাবো? যুগ যুগান্তর পাইনি, 7 দিনে কি করে পাবো? একটু স্মিত হাসলেন গুরুদেব। ভগবান শুকদেব পরমহংস, এই শুকদেব গোস্বামী বললেন, 7 দিন কেন, 7 ঘন্টা কেন, 7 মিনিটেই আপনি দুর্লভ ভগবান পেয়ে যেতে পারেন। অত সময় লাগবে না, 7 দিন লাগবে না আপনার, আপনি 7 মিনিটেই পেয়ে যেতে পারেন। পরীক্ষিতকে আর ছাড়বে? বললে প্রমাণ আছে, প্রমাণ আছে। বললো আছে কি না? ভাগবতে খট্টাঙ্গ রাজার উপাখ্যান। মাত্র 24 দিন 48 মিনিট পরমায়ু ছিল। কয় মিনিট? 2 দণ্ড 48 মিনিট। উনি স্বর্গে থেকে নেবে দুবাহু বাড়িয়ে গোবিন্দকে স্মরণ করলেন। 48 মিনিটেই তিনি গোবিন্দের পাদ পদ্ম পেয়ে গেলেন। 48 মিনিটে। আমাদের বাকি জীবনটা তো পড়ে রয়েছে, চেষ্টা করলে কেন পাবেন না? এরকম নয় যে কত জন্ম লাগবে। আপনি আন্তরিক হলে, সরল হলে, নিষ্কপট হলে, আপনার উৎকণ্ঠা ব্যাকুলতা থাকলে এই জন্মেই মৃত্যুর আগে আপনি ভগবান পেয়ে যেতে পারেন। ভগবান দুর্লভ না, সুলভ। তাস্সাহং সুলভং পার্থ, আমি জীবের কাছে সুলভ, আসলে কঠিন করেছি আমরাই। ভগবানের চরণে যাওয়ার জন্য আমাদের ইচ্ছাটা জাগ্রত হওয়া দরকার। হ্যাঁ, সুমনের একটা গান আমার খুব ভালো লাগতো। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, তারপরও ছাড়ছেন না, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। এই শেষ পর্যন্ত তোমাকেই চাই। ভোগ অনেক জন্ম করেছি, কিন্তু তোমাকে পাওয়া হয়নি, তোমাকে আস্বাদন করা হয়নি। তো সুধী ভক্তগণ, সাধারণ কোনো মানুষও জীবনকে শুদ্ধ করতে পারে, মৃত্যুকে সার্থক করতে পারে, ভগবত প্রাপ্তির দুয়ার সুবর্ণ সুযোগ খুলে যেতে পারে। শুধু ইচ্ছাটুকু হৃদয়ে জাগান, আমি ভগবানকেই চাই, নিজের আত্মকল্যাণ চাই। আর এই চাওয়ার জন্য প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, আমি বেশি বিস্তারিত সময় না নিয়ে সেই কথাটুকু এখানে বলার আপনাদের একটু প্রচেষ্টা করছি। আচ্ছা, রাস্তায় যেতে যেতে ফুল দেখলে জুতো পায়ে দিয়ে মাড়িয়ে যান ফুলটাকে? অনেক দূরে দূরে বসেছেন, জানি না আমার শব্দ আপনাদের হৃদয়ে যাচ্ছে কিনা। কেউ কি কখনো, আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা, তারা কোনো ফুল রাস্তায় পড়ে থাকলে দেখলে পা পাদুকা দিয়ে মাড়িয়ে যায় কি? কেন যান না? যান নাই কারণ ফুল সুন্দর, ফুল পবিত্র, ফুল চন্দন চর্চিত হয়ে ভগবানের চরণে যায়, ভক্তের গলে মালা হয়। ফুলের সাথে কোথায় একটা ভজনের, ভগবানের চরণের সম্বন্ধ আছে, এই জন্য ফুলটাকে মাড়িয়ে যায় না। এই মূল্যায়ন ফুলের বেলায় করেন, অথচ প্রতিটি মানুষের হৃদয়ে ভগবান আছেন, প্রতিটি মানুষের হৃদয়ে। আচ্ছা, মন্দিরে ভগবান আছেন বিগ্রহ রূপে, আর কোথাও নেই। একটা জিনিস।